আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজোট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বারাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দেবেন আর তারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কিসমত থেকে রুহিয়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি কিসমত থেকে রুহিয়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দুলন চাপা দুলন চাপা ট্রেনটি কিসমত থেকে ছাড়বে সকাল ছয়টা তেইশ মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে সকাল ছয়টা তেত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা ট্রেনটি কিসমত থেকে ছাড়বে সকাল নয়টা উনিশ মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে সকাল নয়টা আটাইশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে কাঞ্চন কাঞ্চন ট্রেনটি কিসমত থেকে ছাড়বে দুপুর তিনটা বাউন্ন মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে বিকাল চারটা এক মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে একতা একতা ট্রেনটি কিসমত থেকে ছাড়বে রাত নয়টা সাতাইশ মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে রাত নয়টা চৌত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি কিসমত থেকে রুহিয়া যেতে এই চারটি ট্রেনের যে কোন একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখ ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেট শিক্ষার সঙ্গেই থাকবেন